সত্য সংবাদ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিশেষ সূত্র থেকে এটা জানা গেছে যে ছটি বিধানসভার উপনির্বাচনের মধ্যে তিনটি কেন্দ্রের প্রার্থী কারা হতে পারে। তো চলুন দেখে আসি। এক, মেদিনীপুর বিধানসভা। এই মেদিনীপুর বিধানসভার বিধায়িকা জুন মালিয়া সংসদ হওয়ার জন্য
এই এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে রয়েছে।
বিশেষ সূত্র থেকে এটা জানা গেছে এখানকার প্রার্থী হতে পারে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দুই, নৈহাটি বিধানসভা। এই নৈহাটি বিধানসভার বিধায়ক পার্থ ভৌমিক ব্যারাকপুর লোকসভার সাংসদ হওয়ার জন্য এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে যায়। বিশেষ সূত্র থেকে জানা গেছে এখানে বিজেপি ও টিএমসির ক্যান্ডিডেট। এখানকার বিজেপি ক্যান্ডিডেট হতে পারে লোকসভা ভোটে হেরে যাওয়া অর্জুন সিং এবং টিএমসির তৃণাঙ্কুর ভট্টাচার্য। কিন্তু আমরা সবচেয়ে বেশি যেটা জানতে পারছি এখানে দেবাংশু ভট্টাচার্য ক্যান্ডিডেট হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। তিন, হাড়োয়া বিধানসভা। এই হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী নুরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই পদটি খালি হয়ে যায়। একটি বিশেষ সূত্র থেকে জানা গেছে এখানে বিজেপি বসিরহাট লোকসভায় হেরে যাওয়া ক্যান্ডিডেট রেখা পাত্রকে ক্যান্ডিডেট করতে পারে বলে বিশেষ সূত্র থেকে খবর পাওয়া গেছে। আপনারা কমেন্টে জানাতে পারেন কে ক্যান্ডিডেট হতে পারে।